So hello friends, welcome to my channel S D Priyasha. আমি প্রিয়াশা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আগের ভিডিওতে তো তোমাদের বলেই দিয়েছি এবার থেকে রোজ একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমি কোথায় যেতে চলেছি। তো চলো আগে আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে চলে এসেছি। আর আজকে পরেছি আমি ব্ল্যাক কালারের টি শার্ট আর ব্লু কালারের জিন্সটা। তো তারপর আমি একটু আয়নার সামনে ঢং করছিলাম। তো চলো আগে বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়েছি বাইকে করে আমার স্পেশাল মানুষের সাথে। তো আর আমার স্পেশাল মানুষের সাথে আজকে তিন থেকে চার দিন পর আবার দেখা হলো। তো তাই জন্যই গল্প করতে করতে যাচ্ছিলাম। অনেক কথা জমে থাকে, তোমরা তো সবাই জানো, সে সেই গল্পগুলোই করতে করতে যাচ্ছিলাম। তারপর আমার একটু ঘুম পাচ্ছিলো, তাই আমার মনের মানুষের কাঁধের উপর মাথা দিয়ে শুয়েছিলাম। তো তারপর দেখতেই পাচ্ছ চলে এসেছি জানাপোলের কাছাকাছি। আচ্ছা, জানাপোল থেকে জানাপোলে কার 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 বাড়ি আমাকে একটু জানিও প্লিজ। আর এই জায়গাটা কে কে চেনো? এটা হাবড়া থেকে মসলন্দপুরের ভিতরে যারা যারা থাকো তারা সবাই চেনো। এটা চোংদা মোড়, আর ওই মন্দিরটা হলো চোংদা কালী মন্দির। তো দেখতেই পাচ্ছ যেখানে আজকে আসার কথা ছিল, তো সেখানে চলে এসেছি। হ্যাঁ, আমাদের বিখ্যাত অরুণ আইসক্রিম, আইসক্রিমের হাব হাবড়াতে। তো দেখো এখানে আমি কিছু ছবি অ্যাড করে দিয়েছি। তো সত্যি খুব অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর কত কত আইসক্রিমের ভ্যারাইটিস রয়েছে। তো আমি সেগুলোই দেখছিলাম, কিছু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আরও অনেক অনেক ভ্যারাইটিস ছিল। তো যাই হোক, অ্যাম্বিয়েন্সগুলোও দেখছিলাম। তো সব icecream দেখার পর আমাদের এটাই সাজেস্ট করলো ওখানকার এমপ্লয়িগুলো। তো আমরা এখান থেকে এক বক্স icecream নিয়ে চলে এসেছি। তো আমাদের চোংদা একটু কাজ ছিল, সেখানেই দাঁড়িয়েছিলাম আমি মন্দিরের সামনে। তো তাই একটু ভিডিও করে নিলাম। তো কাজ মিটিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো এখানে আমি একটা স্কুল দেখছিলাম, ইংলিশ মিডিয়াম স্কুল। খুব ভালো স্কুলটা শুনছিলাম, তাই নিয়েই দেখ বলছিলাম যে আমার ছেলে মেয়ে হলে আমি ওখানে এই স্কুলটাতে পড়াবো। আর ক্যামেরাতে দেখছিলাম যে আমার মুখের ব্রণগুলো আজকে আজকে খুবই বেশি বোঝা যাচ্ছিলো। তো যাই হোক, ওটাই বলছিলাম ডাক্তার দেখাতে হবে। তো যাই হোক, দেখতে দেখতে দেখো এখানে আমি এই একটা রাস্তায় চলে এসেছি। এই রাস্তাটা খুবই একটা খুবই ভালো একটা জায়গা, সবাই চিনবে না, নকফুলে যারা থাকো তারা সবাই চিনতে পারবে। এই রাস্তাটা হচ্ছে সবাই পেছনের মাঠ বলেই চেনে। আর এটার আলাদা কোনো নাম আছে কিনা আমি জানি না। তো দেখো আমাকে ঘুরিয়ে বাড়ি পৌঁছে দিয়েছে। আর বাড়ি এসে দেখছি ভাই বাড়ি নেই আগের দিনের মতন। তো আমি ঘরে চলে এসেছি। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে like, comment, share and subscribe. তো টাটা, লাভ you all.